যেতে নাহি দিব হায়, তবু চলে যেতে হয়, তবু যেতে দিতে হয়। বিদায়ের মুহূর্তটা খুব খারাপ এবং কষ্টের। সেই মুহূর্তটা আজ আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের এক ভাবি, মানে স্কুল কলিগ, যারা আমরা বাচ্চারা সবাই এক জায়গায় বসি, সে জার্মানি চলে যাবে। তো ভিডিওটা ভাবি যাওয়ার ঠিক 2-3 দিন আগে। তো ভাবি যখন চলেই যাবে, সবাই মিলে আমরা ভাবিকে বিদায় জানালাম। বিদায় মুহূর্তে তাকে ছাড়তে ইচ্ছা করেনি, কারণ তারপরেও আমাদের ছাড়তে হয়েছে। তো এখন ভিডিওটা যখন আমি আপলোড করব, ভাবি অলরেডি জার্মানি চলে গিয়েছে। তো এটা হচ্ছে ভাবির জার্মানির ভিডিও, সুন্দর একটা জায়গা। ভাবি যখন আমাদের মিস করে, আমরাও হচ্ছে ভাবিকে খুব মিস করি। আসলে ইউরোপ কান্ট্রিতে যাওয়ার স্বপ্ন সবারই থাকে, সেই স্বপ্ন পাড়ি দিতে কে না চায়। সেরকমই স্বপ্ন পাড়ি দিয়ে স্বপ্ন পূরণ করার জন্য ভাবিও চলে গেল জার্মানিতে। যদিও তারও অনেক মন খারাপ ছিল, আমাদেরও অনেক মন খারাপ ছিল, কিছুই করার নাই, এটাই হচ্ছে বিধাতার নিয়ম, সবাই এক জায়গা থাকে না। ভোরবেলা স্কুলে এসেই আমরা সবাই একসাথে মিলে নাস্তা করতাম, চা, কখনো পরোটা, কখনো বনরুটি, এই দিয়েই হতো আমাদের নাস্তা। আর এদিকে ভাবি তার বাসায় নাস্তা আয়োজন করে শুরু করলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আপনাদের সবার ভালো লাগবে। ভাবি যেহেতু এখন বিদেশে অলরেডি চলে গিয়েছে, তা ভাবলাম ভিডিওটা আপলোড করি। অনেক ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করতে আমি সময় পাইনি, তারপরেও না করলেই না, কারণ কিছু মুহূর্ত আজীবন ধরে রাখার মতো, সেরকম একটা মুহূর্ত। এর সাথে এর আগেও ভাবির সাথে আমাদের একটা গেট আপ হয়েছিল, গেট টুগেদার, এখনও আবারও সেই মুহূর্তটা চলে আসছে। তার কিছু কিছু ভিডিও সে আমাদের সেন্ড করে, দেখি, তাকে অনেক মিস করি, আমরা গল্প করি। এভাবেই হচ্ছে আমাদের সুন্দর সুন্দর মুহূর্ত কেটে যায়, কেটে গিয়েছিল, দুঃখ সুখ সব কিছু ভাগাভাগি। ওই দিন ভোরবেলায় স্কুলে রওনা হই, রওনা হতে যেতে একটু মেঘলা, এখন কেমন জানি হঠাৎ করে বৃষ্টি হয়, আবার রোদ হয়, আবহাওয়াটা মোটেই ভালো ছিল না। তারপরেও যেতে হবে, তাছাড়া ভাবি চলে যাবে সেটা চিন্তা করেও যেতে হবে। আর আমাদের তার সাথে এবার লাস্ট দেখা করার দিন, সেই চিন্তা করেও যাওয়া, বৃষ্টির মধ্যেও আমাদের যেতে হয়েছে। পরে অবশ্য আবহাওয়া ভালো হয়ে গিয়েছিল। তো এখানে আমরা স্কুলে পৌঁছায় যাই, যেখানে আমরা বসি সবাই মিলে, সেখানে এক জায়গা হব, এক জায়গা হয়ে তারপরে আমরা কোথাও গিয়ে বসে খাওয়া দাওয়া করব, আমাদের আড্ডাগুলো দিব, সুখ দুঃখে আলাপ করব। ভাবি হচ্ছে জার্মানি চলে যাবে, সেই উপলক্ষে সবাই আসছে। অন্যান্য ভাবিরাও আজকে একটু সেজে গুজে আসছে, যেহেতু একটা লাস্ট গেট টুগেদার আমাদের। ভাবির সাথে হয়তো আর কোনো দিনও দেখা হবে না, বা আবার হবে কখনো যদি বাংলাদেশে আসে আর আমরা যদি সুস্থ থাকি, বেঁচে থাকি, ইনশাল্লাহ আমাদের দেখা হবে। তারপরেও মানুষ বলা যায় না কখন মানুষের হায়াত মওত আল্লাহর হাতে, কখন কে বেঁচে থাকবে কে মারা যাবে সেই বিষয়টাও আমরা জানি না। ঠিক তেমনই জন্য কিছু স্মৃতি, মধুর স্মৃতি ধরে রাখার জন্য সবাই সবার বাচ্চা নিয়ে আমরা এক জায়গা হব, একটু গল্প করব। বেসিক্যালি আমরা যেখানে বসি, যে রুমটায় বসি, সেখানেই ভাবিকে ইনভাইট করা হয়। সে অলরেডি পৌঁছে গিয়েছে, যেহেতু সে চলে যাবে সে একটু শাড়ি পরে সেজে গুজে আসছে।
এরপরে আমরা সবাই এক জায়গায় বসে গল্প করি, আড্ডা দেই, সবাই মিলে ভিডিও নেই, ছবি নেই। মানুষ যখন চলে যায় তখন তাকে পদে পদে মানুষ মিস করে, কথাটা কিন্তু সত্যি। সে আজ চলে গিয়েছে, তাই তাকে আমরা খুব মিস করছি। হ্যাঁ, যখন সে ছিল তখনও আমাদের খুব ভালো লাগছে, আমরা আড্ডা দিছি, সবাই সবার কথা শেয়ার করেছি। আমরা এখানে বিভিন্ন বয়সী স্কুলে আসি, তারপরেও কেমন জানি একটা আত্মার বন্ধুত্বের সম্পর্ক। এরপরে চলে আমাদের ফটো সেশন, কিছু স্মৃতি ধরে রাখার জন্য। তারপরে আমরা চলে যাই কাচ্চি খেতে, সেখানে সবাই বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করি। আন্টি ছিল আমাদের সিনিয়র জুনিয়র সব বয়সে আছে। ভাবি আমাদের একটু সিনিয়র, আমি একটু জুনিয়র, আমার থেকেও জুনিয়র এক ভাবি আছে, আন্টি আছে আমাদের সবার থেকে সিনিয়র। তো আসলে স্কুলে যখন সবাই বাচ্চা দেয়, আন্টি দিছে তার নাতিকে, তো তখন আমরা না বয়সটা আর চিন্তা করি না। সবারই দেখা গেছে যে বড় বাচ্চা অন্য ক্লাসে পড়ে, ছোট বাচ্চাটা আমাদের সাথে পড়ে, এরকমই। বৌদি আছে, সবাই মিলেই আমরা গল্প করি, আড্ডা দিই, এরপরে খাওয়া দাওয়া করি। ছুটির পরে আমার মেয়ে আসে, ভাবির মেয়ে আসে, ওদেরকে নিয়েও খাওয়া দাওয়া করি। শেষ মুহূর্তটা আসলে আমাদের খুব কষ্ট হয়, কারণ কি আর ভাবির সাথে কোনো দিন দেখা হবে না। বিদায় দেওয়ার সময় সবারই খুব মন খারাপ থাকে, কান্নাকাটি করে। আসলে এই অনুভূতি প্রকাশ করার মতো না, এই ফিলিংসগুলো বলেও বোঝানো যাবে না। কারণ 3-4 বছর যখন এক জায়গায় মানুষ বসে তখন তার ফ্যামিলির থেকে কম হয়ে যায় না, ফ্যামিলির মতোই তা সবাই হয়ে যায়। সবাই আমরা সুখ দুঃখের কথা আলাপ করি, কারো বাসার কোনো সমস্যা হলে বলে অন্যরা একটা ভালো সাজেস্ট দেয়, কেউ কারো খারাপ বুদ্ধি দেয় না, সবাই সবাইকে ভালো পরামর্শ দেয়। কেউ মানসিকভাবে ভেঙে পড়লে একে অন্যকে সবাই মানসিকভাবে সাহস যোগায়, তাকে খুশি করার চেষ্টা করে। আনন্দ আড্ডা দিয়েই স্কুলে যতটুকু সময় থাকি 2-3 ঘন্টা আমাদের কেটে যায়। বিদায়ের মুহূর্তে আন্টি অনেক কান্নাকাটি করতেছিল, কারণ আন্টি বলতেছে আমার সাথে আর তোমার দেখা হবে কিনা জানি না। আসলে এই মুহূর্তটা আমাদেরও আবেগময় আমরাও হয়ে যাই, আমাদেরও খুব খারাপ লাগে। এভাবে সবাই সবার লাস্টে বাসায় চলে আসি। আর শেষ মুহূর্তে এই তো আমি বাসায় চলে আসি। আর ভাবি আপনাকে আমরা আসলেই অনেক মিস করি, আর আপনি অনেক দূরে চলে গেছেন। যেখানেই থাকেন, যে অবস্থানেই থাকেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করব। যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবেন, এখনও আমার পেজটা লাইক ফলো করেননি, অবশ্যই লাইক ফলো দিয়ে যাবেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন আপনি পান। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।